ওটা আগে আমি জানতাম না, তো এখন হয়ে গেছে না।
ও
বডি স্ট্রাকচারগুলো হেভি।
এ বেটা পারছেই না।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা চলে এসেছি পুরুলিয়া ডিস্ট্রিক্টের কামনা থানা, টামনা।
টামনা।
তো মূলত একজন ফার্মার হিসেবে ফার্মারের পাশে দাঁড়িয়ে ফার্ম কিভাবে ডেভেলপ হচ্ছে সেটাই দেখানোর এই ভিডিওতে। অর্থাৎ পুরুলিয়াতেও যে ফার্মাররা মডেল সিস্টেমটাকে ফলো করছে এবং আধুনিক পদ্ধতি মেনে উন্নত প্রজাতির শূকর পালন করছে সেটাই দেখাবো এই পর্বে। তো পুরুলিয়ার যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, তাতে আপনারও উপকারে লেগে যাবে। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তো চলে আসুন এখানে ফার্মারের সাথে কথা বলি, ফার্মের কিভাবে ডেভেলপ হচ্ছে সেটা দেখাই। দেখুন এটা পুরোটাই পুরুলিয়াতে, পাশে পলাশ ফুল আর দু বিঘা জায়গার উপরে পুরোটাই সেট আপ। তো এই যে সেটার মধ্যে ঢুকছি, ধরো ধরো ধরো।
এই দাদা এখানে কাজ করে।
তো এই ফার্মের যিনি তত্ত্বাবধান করেন, যিনি দেখেন, ওনার সাথে পরিচয়। দাদা জোহার,
চার
আপনার নাম?
হাড়িরাম সিং সর্দার।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা বারো ঘটু।
বারোঘুটু। যদি পুরুলিয়ার দিক থেকে কেউ আসে কিভাবে আসবে এই জায়গাটা?
এইভাবে যে আমাদের রোডটা আছে, এই পিচটা আছে বড় পিচটা, এই পিচ থেকে আপনারা এখানে চলে আসবেন।
কোন রোডটা? বড় পিসটা চলে আসবে। তো কতদিন হলো এই ফার্মটা শুরু করেছেন?
মোটামুটি এক বছর।
এক বছর।
হ্যাঁ, এক বছর হয়েছে।
কতগুলো পশু আছে?
কুড়িটা।
কুড়িটা।
হ্যাঁ
আর সবগুলো কি বড়?
হ্যাঁ, বড় সব।
সব বড়।
হ্যাঁ
তো চলুন একটু ফার্মটা দেখি আপনার।
হ্যাঁ, দেখুন।
হ্যাঁ, এইটা হচ্ছে ফার্মের ভিতর। আর প্রথমেই একটা অ্যানিম্যাল দেখো শুয়ে আছে, এইদিকে একটু দাদাকে দেখাতে বলবো, এইদিকটা একটু দেখাতে বলবো। দেখো কি সুন্দর বাচ্চাগুলো এই সাইডে দেখো শুয়ে আছে কি সুন্দরভাবে, ঠিক আছে? হুম হুম বাচ্চাগুলো শুয়ে আছে, ওই ভিতরে শুয়ে আছে। তো এই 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 বাচ্চাটা এইদিকে আসুন, কতদিন এই মা বাচ্চা দিয়েছে?
এক তারিখ স্যার, এক তারিখ।
এক তারিখ, মানে আজকে হচ্ছে সতেরো তারিখ, সতেরো দিনের বাচ্চা।
হ্যাঁ, সতেরো তারিখ। হুম,
ও যথেষ্ট হেলদি বাচ্চা আছে। দুধ ঠিকঠাক পাচ্ছে?
দুধ ভালো হচ্ছে।
হ্যাঁ, দুধ ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কটা বাচ্চা দিয়েছিল?
দশটা আছে।
দশটা।
হুম,
দশটা। ভিতরটাও ও দেখাতে হলো, ওই ওপরটায় ওখানেও বাচ্চা আছে, ওই দেখুন সব শুয়ে আছে। তো দশটা বাচ্চা, এখানেও দশটা বাচ্চা আছে, এইখানেও আছে দুটো, ঠিক আছে? টোটাল দশটা বাচ্চা।
কিছু করবে না,
এ মা ঠিকঠাক দুধ দিচ্ছে?
বল, জিজ্ঞেস করছি।
হ্যাঁ, ঠিক ভালো দুধ।
ভালো দুধ দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে কি এই মাটার বাচ্চা হয়েছিল?
না আগে না, আগে না, এটা ফার্স্ট।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম। এটা ফার্স্ট টাইম। ফার্স্ট টাইমে যে দশটা বাচ্চা দিয়েছে, দশটা বাচ্চা ভালো দুধ দিচ্ছে তো?
হ্যাঁ, ভালো দুধ দিচ্ছে।
আচ্ছা, এদের খাবার কি খাওয়াচ্ছেন আপনার?
এক্সট্রা ঠিক।
স্টার ফিড খাওয়াচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, এটা এই পেটে যখন বাচ্চা ছিল তখনও সেই অবস্থা থেকে খাওয়ানো হচ্ছে নাকি?
হ্যাঁ, সেই অবস্থায় খাওয়া হচ্ছে।
আচ্ছা, সব কি আপনার এরকম বড় অ্যানিমেল, মানে এই শুয়োরগুলো বড় বড় সব শুয়োর আছে?
হ্যাঁ, সব বড় শহর আছে, সময় বেশি।
মাই বেশি নাকি? আর মেল কটা আছে, বোর কটা আছে?
চারটে।
চারটে বোর আছে, আর সব বাদ বাকি ফিমেল।
হ্যাঁ
তো এ পাশেও গিল্ট আছে, ঠিক আছে, এটা গিল্ট আছে। এগুলো সব ফিমেল নাকি?
হ্যাঁ,
হুম হুম দেখাবো। এখানেও দেখুন অটো ডিঙ্কার করেছে, অটো ডিঙ্কারে জল খাচ্ছে অ্যানিমেল। আর এই ঘরে কটা আছে?
চারটে।
চারটে আছে।
এই জানে বাবু, ইয়া
হ্যাঁ,
এ একবারও কি এরা ক্রস হয়েছে
ওইগুলো পর্দাগুলো উঠান
উঠান দেবো না, এখন হয়েছে।
না ক্রস হয়নি এখনো?
উঠান দেবো কি?
এখন হয়নি। এ তো প্রায় আশি নব্বই কিলো করে ওয়েট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, এবার করাবো।
এবার ক্রস করাবে নাকি? আচ্ছা, এই এই ফিডটা আপনারা কতদিন ধরে খাওয়াচ্ছেন? যে ফিডটা খাওয়াচ্ছেন?
এটা ধরো তিন চার মাস হলো। তিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন চার মাস। তিন চার মাস খাওয়াচ্ছেন। তো আগে যেরকম ভাবে, তুমি তো এক বছর এই ফার্মে কাজ করছো, তো আগে যেভাবে এই এই অ্যানিমেলগুলো ছিল, মানে এই পশুগুলো ছিল, এখন কি একটু পরিবর্তন হয়েছে কিছু?
হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন হয়ে গেছে, বহুত পরিবর্তন। হ্যাঁ হ্যাঁ
বহুত পরিবর্তন। এই গায়ের শাইনিং, গ্রোথ, এগুলো আগের থেকে পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, অনেক পরিবর্তন।
ভাই না, এইগুলো উঠান দিবে, আইলে উঠান উঠান দিবে,
সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি অনেক পরিবর্তন।
উঠায় তোকে কিছু করতে না, ওটা
মন থেকে বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই মন থেকে এখানে এলে আমরা ছোট থেকে করি দেখছি
উঠান দিবে।
ছোট থেকে বাড়েনি নাকি আগে?
না, তখন বেড়েছিল না, তো দিনকে দিন বেড়েছে।
বেড়ে চলছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখো।
এই খাবারটা তো চার মাস খাওয়াচ্ছেন, তাতে কিছু পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে। তো দেখবো পরের অ্যানিমেল। এখানে আটটা বাচ্চা, এ আটটাই বাচ্চা দিয়েছিল না কি ওই বাচ্চা মারা গেছে কি না?
হ্যাঁ, আটটায় দিয়েছিল না, আটটায় দিয়েছিল।
আটটাই দিয়েছিল। আটটা। এবার আপনি কি বুঝছেন, দুধ টুধ ঠিকঠাক হচ্ছে? ওটার দুধ ভালো হচ্ছে?
হ্যাঁ, দুধ ভালো হচ্ছে। হ্যাঁ,
বাচ্চা কেউ টেরা বেঁকা বা ক্যাট এরকম কিছু হয়েছে কি?
না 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 না, কিছু না, কিছু ঠিক খাচ্ছে, দুধ জল খাচ্ছে, জল খাচ্ছে, ঘুমাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা ঠিকঠাক খাচ্ছে, খাওয়া ঘুম ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ আছে।
হ্যাঁ, জল খাচ্ছে, ঘুমাচ্ছে, মানে বাচ্চা সুস্থ। আচ্ছা, পাতলা পায়খানা টায়খানা করছে নাকি?
না না, পাতলা পায়খানা নেই। দেখুন হয়তো জায়গাটা দেখুন, আছে কি?
নেই। আচ্ছা মা, এই এই বাচ্চাটা কতদিন হলো হয়েছে?
এই বাচ্চাটা দশ দিন হলো।
দশ দিন হলো। বাচ্চা একটা তুলুন তো। দিনের বাচ্চা, মায়ের দুধ খাচ্ছে, গালের গায়ের শাইনিং মিনিমাম চার কিলো প্লাস ওয়েট আছে, পাঁচ কিলোর কাছাকাছি ওয়েট আছে। গ্রোথ দেখুন, স্পিড দেখুন, এটা মনে হয় ফিমেল একটা বাচ্চা আছে। তো যদি প্রপার ব্রিড হয় এবং প্রপার ফিড হয়, গ্রোথ আসবেই আসবে। সেই জন্য প্রান্তিক পুরুলিয়ার যে ফার্মার, এই এই ফার্মে আগে কি বাচ্চা হয়েছে কোনোদিন?
না না, এই কথা বলছি।
এই প্রথম বাচ্চা হয়েছে। তাহলে এই খাবারটা খাইয়ে তো দুধ ঠিকঠাক পাচ্ছেন কি পাচ্ছেন না?
হ্যাঁ, দুধ ভালো পাচ্ছি।
আর বাচ্চার কালার গ্রোথ ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর আছে।
কোনো বাচ্চা ঝিমায়নি তো?
না না না, হ্যাঁ ঠিক বলছি, একদম ঠিক।
ঠিক বলছেন? এই ঝিমানো, পাতলা পায়খানা করা এরকম কি করছে?
না না না, কিছু নেই, পাতলা পায়খানা নেই।
আপনার বর্তমানে কি মনে হচ্ছে যে যেভাবে ফার্মটা চলছে, যদি এই খাবারে আরো দশ পনেরোটা মা করা যায় তাহলে কি ঠিকঠাক চলবে না চলবে না?
তাহলে আরো ভালো চলবে।
আরো ভালো চলবে।
হ্যাঁ, ফার্ম আরো ভালো, আমাদের উন্নত হবে।
আর একটু পরে ঘরটা দেখি, আর বাচ্চা আছে নাকি?
হ্যাঁ দেখুন, হ্যাঁ আছে
তো কাকা এই ঘরে কটা বাচ্চা হয়েছে তোমার?
সাতটা,
সাতটা বাচ্চা আছে।
সাতটা বাচ্চা আছে।
সাতটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গ্রোথ ঠিকঠাক আছে? কদিনের বাচ্চা এগুলো?
না ধরো তো কত হলে চার দিন, হ্যাঁ চার দিন হলো।
চার দিন।
হ্যাঁ
চার দিনে গ্রোথ ঠিকঠাক আছে মনে হচ্ছে? দুধ পাচ্ছে?
হ্যাঁ ঠিক আছে, এখন সুন্দর হচ্ছে। হ্যাঁ দেখুন না, দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, চার দিনের বাচ্চা।
আচ্ছা দেখুন মাত্র চার দিনের বাচ্চা হয়েছে। মায়ের মায়ের অ্যাক্টিভনেস এবং বাচ্চার গ্রোথ। এরা এরা এরাও কি ওই ফিট খাচ্ছে মা?
হ্যাঁ সঙ্গে সাথে দিয়ে আছে, সবাই খাচ্ছে।
হ্যাঁ একই ফিট খাচ্ছে।
হ্যাঁ সবাই খাচ্ছে।
তো আজ সব থেকে বড় জিনিস, আচ্ছা কাকা একটা জিনিস আমাদের বলেন, ফিডটা খাইয়ে কি আপনি সন্তুষ্ট? ফার্মটা চলছে তো আপনার?
এটা ভালো চলছে, এটাই খাওয়াতে হবে, এটাই খাওয়াতে হবে।
হ্যাঁ এটাই খাইয়ে যাবেন?
হ্যাঁ এটাই খাবো। তাহলে জিনিসগুলো না দেখছি যে বলমানও হচ্ছে, আর জিনিসটা তৈরি থাকছে।
তো আপনি তো আগে কোনো একটা ফিড খাওয়াতেন নাকি? না আগে পশুপতি খাওয়াতেন?
প্রতি খাওয়াতে। হ্যাঁ হ্যাঁ,
তো পশুপতির থেকে ভালো রেজাল্ট হচ্ছে তো?
এইটাই ভালো রেজাল্ট আছে।
না পশুপতি, হ্যাঁ পশুপতি আগে খাইয়েছেন তো।
ওটা তো অনেকদিন থেকে খাইনি। হ্যাঁ ওটা খাওয়াইছি,
তো পশুপতির রেজাল্ট কি হচ্ছে আর এটার কি রেজাল্ট হচ্ছে ভালো দেখছেন?
এইটার রেজাল্ট ভালো দেখছি। হ্যাঁ এটা ভালো দেখছি, এটাই খুব পছন্দ লাগছে, আর এটাই খাওয়াতে হবে।
আচ্ছা এটা খাইয়ে কি অ্যানিমেলের বা ওই শুয়োরের গায়ের কালার ফালার কোনো কিছু চেঞ্জ হয়েছে বা গ্রোথ
না না, আরো চিকচিক আছে।
ঠিক ঠিক আছে?
হ্যাঁ আমার আছে।
কেউ ঝিমানো কেউ এ করা এরকম কিছু?
না না, ঝিমানো কই, ঝিমানো মান নাই। দেখুন না, ছবি করে দেখুন।
তো এইটা হচ্ছে আর একটা সেট আপ, মানে ওই সেম সেট আপের আরেকটা রুম। এটা কতগুলো মা আছে?
আটটা।
এগুলো সব এই ক্রস করার জন্য রেখেছে তো, মা হিসেবে রাখবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই লাখ প্রায় জন্য রাখা আছে।
এটা কি ব্রিড?
টিএনডি।
কি
টিএন টিএনডি না? দেখুন এদের গায়ের কালারটা আমি দেখাতে বলবো। এই দেখুন গায়ের কালার দেখুন, কালো কিংবা কালোর মধ্যে দেখুন একটা পিঙ্কেশ টাইপের ভাব আছে। ওই ধারে অ্যানিমেলগুলো দেখাও, ওদের অ্যানিমেলগুলো দেখাও, ঠিক আছে। এটা আছে বোর, এই একটা আছে বোর, আর বাদ বাকি সব অ্যানিমেলগুলো। এগুলো কি কেউ প্রেগনেন্ট আছে নাকি? না নাই,
না না, এই লাখ নেই।
না না,
নেই।
না,
এগুলো এবার তো ক্রস করাবে নাকি?
হ্যাঁ এবার ক্রস করাতে হবে।
হ্যাঁ এরা একবারও কি হিটে এসছে?
না না না, এখনো ভিডিও আছে।
একবার হিট এসেছিল, একবার এসেছিল, ওটা শেষ হয়ে গেছে।
শেষে আবার নতুন করে আবার হিটে চলে আসবে।
দ্বিতীয়
তো মূলত পুরুলিয়া ডিস্ট্রিক্টে এই কালো ব্রিডটা ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ার কিছু অংশ, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায় কালো ব্রিডটার একটা প্রবণতা, মানে চাহিদা আছে বলা যেতে পারে। আর এই চাহিদার জন্য এখানকার প্রান্তিক ফার্মাররা কিন্তু এই ধরনের ব্রিড করে। তো সবথেকে বড় জিনিস, আগামী দিনে এই ব্রিডগুলো যদি আমরা একটু ডেভেলপ ভার্সন করতে পারি, একটু আপ করতে পারি, তবেই কিন্তু আমাদের ফার্মারদের ক্ষেত্রে একটা ডেভেলপ আসবে। তো এর এপাশেও দেখবো বোর আছে, ঠিক আছে, এখানেও বোর আছে।
টাকা দান ওখানে উঠেন দান দান দান।
এই যে এগুলো তো বিডার নাকি কাকা? এগুলো
হ্যাঁ হ্যাঁ
বেশ, এটা বিডার।
হ্যাঁ,
কটা রেখেছো বিডার? কটা আছে তোমার?
চারটে চারটে।
চারটে, মানে এখানে দুটো আছে, দুটো আছে, একটা আছে ল্যান্ডেসের আর একটা আছে ইয়র্কশায়ারের।
হ্যাঁ, এখানে দুটো।
এবং খুব অ্যাক্টিভ, এদের গায়ে শাইনিং, এদের দেখুন বডি, ঠিক আছে, এবং বোর একদম উপযুক্ত বোর দাদার কাছে রেখেছে। আর এ পাশে আর একটা আছে, মানে দেখাতে বলবো, এ পাশে এই একটা শুয়ে আছে, এটা বিট করে কাকা?
হ্যাঁ করে এই এই উঠ এই উঠ এই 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 এই।
হ্যাঁ ঠিক আছে, এই একটা ব্রিড আছে, এই দেখুন ব্রিড। তো এই একটা ব্রিড কাকার কাছে। আচ্ছা, এই ধরো চার মাস ধরে আপনি এই ফিডটা খাওয়াচ্ছেন, ঠিক আছে, আর এটা টোটাল এক বছরের ফার্ম, ফার্মের মধ্যে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন?
অনেক পরিবর্তন।
পরিবর্তন মানে মালটা যেভাবে আমরা খাওয়াই চলছি সে বিশাল ভালো দেখছি।
হ্যাঁ, ভালো দেখছেন।
হ্যাঁ, বাচ্চাগুলো খুব ভালো।
বাচ্চা টাচ্চা, বাচ্চাগুলো ভালো।
হ্যাঁ, খুব ভালো।
আপনার কি মনে হচ্ছে এই ফিডটা দিয়ে আরো বাড়ানো যেতে পারে ফার্মটা?
হ্যাঁ, আরও বাড়ালে আরও ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো বাড়াতেই বলছি যে আরও বাড়লে আরও ভালো হয়।
এমনি হজম বা পায়খানা এগুলো ঠিকঠাক হচ্ছে?
এইগুলা সব ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, আর গ্রোথের দিক থেকে, পশু হেলদির দিক থেকে ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ, ঠিক ঠিক আছে একদম।
ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
তো যাই হোক, পশ্চিমবাংলার একদম প্রান্তিক জায়গা, মূলত এই ধরনের ফার্মগুলো সঠিক ব্রিড এবং সঠিক ফিড পায় না বলেই ফার্ম বাড়াতে পারে না। কিন্তু কাকা, তোমার যা অ্যানিমেল আছে, তোমার যা পশু আছে এবং যা খাবার তুমি দিচ্ছ, এতে কি এই ফার্মটাকে আরো ডেভেলপ জায়গায় নিয়ে যেতে পারবে বলে মনে হয় তোমার?
হ্যাঁ হ্যাঁ, যদি আরও হয় তাহলে আরও ভালো হয়।
আরো হয়।
হ্যাঁ,
পরের পরিকল্পনা কি আছে?
যত বাড়ে তত ভালো।
আরো বাড়াবে?
হুম, যদি আরও বাড়ি তাহলে আরও ভালো।
তো আজকে আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, কারণ আমরা পুরুলিয়ার বিভিন্ন প্রান্তের ফার্মারদের কাছে যাব এবং পরস্পর ভিডিওগুলো আসবে এবং আগামী পর্বে নতুন কোনো ভিডিও পুরুলিয়া ডিস্ট্রিক্টের জন্য থাকবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ফার্মার হিসাবে আরেকজন ফার্মারের পাশে দাঁড়াতে আজকে আগামী দিনে আপনার থাকবে। ভালো থাকবেন সবাই।